মুস্তাফিজকে ipl খেলে এখন শেখার কিছু নাই।
মোস্তাফিজের এখন ipl খেলে শেখার কিছু নেই বললেন জালাল ইউনুস। এবার ipl টা বেশ ভালোই কাটছে Mustafizur রহমানের। যুক্তরাষ্ট্রের ভিসা করতে দেশে আসায় মাঝে একটি ম্যাচ খেলতে পারেননি, তবু সর্বোচ্চ উইকেট সংগ্রহকারকের দৌড়ে টিকে আছেন মোস্তাফিজ। চেন্নাই সুপার কিংসের একাদশেও জায়গা মিলছে নিয়মিত। যদি আর খুব বেশি দিন ipl খেলা হচ্ছে না মোস্তাফিজের। আগামী পহেলা মে তাকে দেওয়া bcb র অনাপত্তিপত্রের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। ঘরে মাঠে জিম্বাবুয়ে সিরিজের আগেই দেশে ফিরতে হবে মোস্তাফিজকে। bcb র এমন সিদ্ধান্তের সমালোচনা হচ্ছে অনেক। বোর্ড থেকে বলা হচ্ছে বিশ্বকাপ প্রস্তুতির কথা, তবে কেউ কেউ বলছেন জিম্বাবুয়ের সিরিজের চেয়ে ipl খেলেই ভালো প্রস্তুতি নিতে পারতেন মোস্তাফিজ। বিশ্বের অন্যতম সেরা এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট শিখতেও পারতেন তিনি। এমন কথার সঙ্গে অবশ্য একমত নন bcb র ক্রিকেট অপারেশন কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস। বুধবার মিরপুরে সাংবাদিকদের তিনি বলেন, মোস্তাফিজের এখন ipl খেলে শেখার কিছু নেই। মোস্তাফিজের রানিং প্রসেস is over. বরং মোস্তাফিজের থেকে শিখতে পারে ipl এর অনেক খেলোয়াড়রা। এতে বাংলাদেশের কোনো লাভ হবে না, মোস্তাফিজকে নিয়ে অন্যদের লাভ হবে। ipl খেলাটা আমাদের কাছে মনে হয় চার ওভারে খেলা, কিন্তু কত ধকল নিতে হয় আপনারা হয়তো জানেন না। প্রিয় দর্শক, আপনারা কি জালাল ইউনুসের সাথে একমত? ipl খেললে ভালো হবে না জিম্বাবুয়ে সিরিজ খেললে ভালো হবে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।